হ্যাঁ ভাইয়েরা পুরা, আমি আজকে পোয়া মাছ রান্না করব। এই দেখো নদীর পোয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই জন্য আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পেস্ট কুচিয়ে দিয়েছি। পেস্টটা একটু লাল করিয়ে আমি সব মশলা মিক্স করে রেখেছি। এখানে রসুন বাটা আছে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু মিলিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেক আগে। দিয়ে এই রকমের মশলাটা দিয়ে তরকারি রান্নলে একটা টেস্ট আলাদা আসে, সেই জন্য হয়ে গেছে আমার পেস্টটা লাল। এখন আমি মশলাটা ঢেলে দিলাম। সুস্বাদু একটি মাছ, পোয়া মাছ কয়েক রকমের আছে, এই মাছটা আমাদের নদীতেও পাওয়া যায়। তাই এই মাছটাকে আমি আজকে একটু ভুনা করব, ভাজা ছাড়াই ভুনা করব। এই মাছ ভাজা ছাড়া এভাবে কষিয়ে রানলেই টেস্টটা ভালো আসে, তাই আমি এভাবেই রান্না করব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই, তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকের এই পোয়া মাছ ভুনার রেসিপি। হয়ে গেছে বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা ঢেলে দেবো, মাছটা ঢেলে দেবো। দেখো দেখতে কত সুন্দর মাছটা, যেমন দেখতে তেমন খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত হবে আমি আশা করি। এভাবে তোমরাও এই পোয়া মাছ খাবে। পোয়া মাছ ভালো, এগুলো নদীর মাছ, এগুলো আয়োডিন থাকে, এগুলো খেলে ভালো, শরীরের জন্য ভালো। চাষের মাছের চাইয়া এই মাছ খাবে, তাও ভালো। আমি একটুখানি সুন্দর করে একটু কষিয়ে নেবো, কারণ এই মাছ খুব নরম, ভেঙে যায়। একটুখানি এখনও কষাবো, কিছুক্ষণ পর আর এগুলোর মধ্যে নাড়াচাড়া করা যাবে না। আর একটু কষিয়ে নিই। এভাবে আস্তে আস্তে আলতো আলতো হাতে মাছগুলোকে একটুখানি নাড়াচাড়া করে দেবো। মাছটা কষানো হয়ে গেছে, এখন সামান্য পানি দিয়ে দিব। এটা মাখা মাখা করব, তাই সামান্য পানি দিয়ে দিব। এখন এইভাবে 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 করে আমি নেড়ে দিব, দুই সাইড দিয়ে ধরে সুন্দর করে নেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, এখন আমি একটা টমেটো কেটে দিয়েছি আর কিছু কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ অ্যাড করে দেবো।
এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে প্রায় আমার মাছের রেসিপিটা। দেখো কত সুন্দর লোভনীয় একটা মাছের রেসিপি। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই যে দেখো, বাজারে এখন খুব সুন্দর সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, টাটকা একদম দেশি ধনিয়া পাতা। এগুলো আমি তরকারির ভিতরে এখন প্রত্যেকটা তরকারিতে দিই, যেটার ভিতরে খাটে সেটার ভিতরে দিই। তাহলে বন্ধুরা আর একটু হোক, হইলেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন আমাকে একটা অবশ্যই লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করবে বন্ধুরা, তাহলে অন্য বন্ধুরা দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তোমরা যে যেখান থেকে দেখো না কেন তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন ভালো থাকি। দেখো বন্ধুরা, আমার পোয়া মাছের রেসিপিটা দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, যেমন লোভনীয় হয়েছে দেখতে, খেতেও সেই রকমই দুর্দান্ত হবে আশা করি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, একবার বলছি আবার বলতেছি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। নতুন নতুন বন্ধু তোমরা যারা আছো তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, এইটাই আমাদের প্রতিজ্ঞা। যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে রাখি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।